যে তিন আমল কখনো ছাড়েননি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনই ছিল আমলে ভরপুর। এক কথায় বলতে গেলে তার জীবনের সব কাজেই কল্যাণ ও নিয়ামতে ভরপুর। তিনি উম্মতদের বিভিন্ন বিষয়ে ওসিয়ত করেছেন। এর মধ্যে রয়েছে তিনটি এমন আমল যেগুলো মৃত্যুর আগ পর্যন্ত না ছাড়ার ওসিয়ত করেছেন আমাদের প্রিয় রাসূল। কি সেই গুরুত্ব বহন করা তিনটি আমল, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনই ছিল আমলে ভরপুর। এক কথায় বলতে গেলে তার জীবনের সব কাজেই কল্যাণ ও নিয়ামতে ভরপুর। তিনি উম্মতদের বিভিন্ন বিষয়ে ওসিয়ত করতেন। এর মধ্যে রয়েছে তিনটি এমন আমল যেগুলো মৃত্যুর আগ পর্যন্ত না ছাড়ার ওসিয়ত করেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওসিয়ত সাধারণত কোনো কথা নয়, বরং তা মনে গভীর থেকে উপদেশ দেয়া, যার বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই সম্পর্কে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটি বিষয়ে ওসিয়ত করেছেন, যেন আমি তা মৃত্যুর আগ পর্যন্ত ত্যাগ না করি। প্রতি মাসে 3 দিন রোজা রাখা, দুয়ার নামাজ ও ঘুমানোর আগে বিরতি আদায় করা। প্রতি মাসে 3 দিন রোজা। প্রত্যেক আরবি মাসে 13, 14, 15 তারিখ রোজা রাখা সুন্নত, যেগুলো আয়াতের বীজ বলা হয়। এই রোজাগুলো ফজিলত গুরুত্ব অনেক বেশি। আব্দুল ইবনে আমর বিন রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি মাসে 3টি করে রোজা রাখা সারা বছর রোজা রাখার সমান। দুহার নামাজ সূর্যের মধ্যে আকাশে স্থির হওয়ার আগে তথা সে রৌদ্রের উত্তাপে যখন বালি মাটি গরম হতে থাকে তখন থেকে জোহরের ওয়াক্ত পর্যন্ত মুহূর্ত পর্যন্ত দুহার নামাজ আদায় করতে হয়। হাদিসের বিভিন্ন বর্ণনা অনুযায়ী নামাজ 2 রাকাত, 4 রাকাত বা 8 রাকাতও হতে পারে। সাধারণত নফল নামাজের নিয়মে 2 রাকাত করে এই দুয়ার নামাজ পড়বেন। এই নামাজের গুরুত্ব এতই বেশি যে মানুষের সকল অঙ্গ প্রত্যঙ্গের যে সদকা প্রতিদিন আদায় করতে হয় তা 2 রাকাত দুয়ার নামাজের মধ্যেই আদায় করা যায়। বিতির নামাজ। 5 ওয়াক্ত ফরজ নামাজের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো বিতির। এশার নামাজের পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্তই নামাজ পড়ার নিয়ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বিতির ছাড়েন না, সাহাবীদের বিতির পড়ার নির্দেশ দিতেন। খারেজা ইবনে খুজাফাজুল আদাউ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট উপস্থিত হয়ে বলতেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে একটি সালাত দ্বারা তোমাদের সাহায্য করেছেন, যা তোমাদের জন্য লাল উটের চেয়ে উত্তম, আর তা হচ্ছে বিতির। তিনি তা নির্ধারিত করেছেন এশা থেকে ফজর উতি হওয়া পর্যন্ত।
Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.